শেখ হাসিনার বুদ্ধির কাছে বর্তমান সরকার বলি আমরা, উপদেষ্টারা বলি বা
এইমাত্র সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি টাইম বোমা সেট করে মেরে ফেললো অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনুসকে।
সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজাকে ঘিরে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনী ছিল তৎপর।
এদিকে শেখ হাসিনার পরিকল্পনায় আজ বিশাল ঘটনা ঘটে। সারাদিন ঢাকা উত্তাল ছিল ডক্টর ইউনুসের কপাল পুড়ে। সেনাপ্রধানও তাদের সরাসরি সাপোর্ট দিয়েছেন। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো অন্যদের কি হবে না হবে সেটা ভিন্ন কথা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে আছে ততদিন তার মানে জনগণ যদি চায় তাহলে তার প্রধানমন্ত্রী থাকা উচিত, কারণ সে তার ক্যাপাবিলিটি আছে।
বিএনপি নির্বাচনের জন্য ডক্টর ইউনূস সরকারকে যে চাপ দিচ্ছে, যে হুমকি ধামকি দিচ্ছে, আন্দোলনের ভয় দেখাচ্ছে, বিএনপি এই সরকার থেকে সমর্থন সরিয়ে নিলে নাকি পালানোরও জায়গা পাবে না।
ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো বাংলাদেশের গর্জন শুনল বিশ্ব। এমন বাংলাদেশ আগে দেখেনি কেউ।
কয়েক লাখ মানুষের মিছিল, স্লোগান, ক্ষোভ আর বিক্ষোভে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান রূপ নেয় এক টুকরো ফিলিস্তিনে।
যে ডক্টর ইউনুসকে অ্যালার্ট থাকতে হবে, বাংলাদেশে আর একটা জঙ্গি হামলা চলতে পারে কিংবা সেনানিবাসে বর্তমান এটা নিয়ে ব্যাপকভাবে তোলপাড়, যে কোনো সময় ডক্টর ইউনুসকে হত্যা করতে পারে কিংবা ডক্টর ইউনুসকে এই বিষয়ে আরো শক্তভাবে অবস্থান নিতে হবে কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বাজার আছে প্রত্যেকটা ব্যক্তিকে আরো সাবধানে থাকতে হবে।
বিএনপি শেষ, এই বিএনপি আর উঠে দাঁড়াতে পারবে না, এই বিএনপি নিশ্চিত ব্যর্থ হবে। নতুন ডাইমেনশন, বিএনপি শেষ হয়ে যাওয়ার পথে, বিএনপি ধ্বংস হয়ে যাওয়ার পথে।
সেনাকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও এই পদক্ষেপে সম্মতি দিয়েছেন। সূত্র মারফত জানা গিয়েছে, প্রথমে সেনাপ্রধান এই পদক্ষেপে সম্মতি জানাতে নারাজ ছিলেন।
এক শ্রেণীর দুর্বৃত্ত আমি বলবো, মানে সুনির্দিষ্ট অভিযোগের বদলে ঢালাও ভাবে বিভিন্ন মানুষকে জড়ানো হয়েছে। এক একটা মামলায় দেখা যাচ্ছে দেড়শো দুইশো করে জড়াইছে ইচ্ছা মতন, এবং এটা নিয়ে রীতিমতো রমরমা মামলা বাণিজ্য।
হ্যাঁ, মামলা বাণিজ্য সহ আরও অনেক অনৈতিক কাজ দেশের মধ্যে চলছে। ডক্টর ইউনুসের উপরেও চাপ পড়ে এবং বিভিন্ন দিক থেকে রীতিমতো আন্তর্জাতিক চাপও কিন্তু বর্তমানে বাংলাদেশে আসছে। দর্শক শ্রোতা, আজকের রাজপথ আপনারা দেখেছেন যে রাজপথের মধ্যে অনেক জনগণ নামে এবং মার্চ পর মানে গাজা হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক তথ্য বর্তমানে আমাদের সামনে আসে যে সর্বশেষ ডক্টর ইউনুসের উপর কী প্রভাব পড়ে এবং সেনাপ্রধানও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছেন। আপনারা জানেন সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন, এই বিষয়টা নিয়েও কিন্তু সব তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
তিনি বলতেছে যে বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার আয়না ঘরে ডক্টর ইউনুসকে টাইম বোমা দিয়ে সকলকে, মানে যেহেতু চিফ প্রসিকিউটর ছিল, মানে সবাইকে আপনার মেরে ফেলার একটা পায়তারা। বা বর্তমান আমাদের বাংলাদেশের সেনানিবাসে এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকারের বা এই দুইটা দলের ব্যাপক মনে করেন কি বিতর্ক এগুলো চলমান। কিংবা সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি প্রতিনিয়ত ডক্টর ইউনুসকে কিভাবে হত্যা করা যায় এই ধরনের একটা পায়তারা চালাচ্ছে। এটা কার বক্তব্য? মিল্টনের। মিল্টন বলছে যে যে কোনো সময় আপনারা দেখতে পারবেন ডক্টর ইউনুসকে কিংবা উপদেষ্টা থেকে মেন কিছু মাথাঘাটদের আপনার সরিয়ে দিবে। সরিয়ে দিবে বলতে কি তাদের পদ থেকে সরিয়ে দিবে না, তাদের একদম টোটাল দুনিয়া থেকে সরিয়ে দিবে। তার ফুল যেই বক্তব্যটা প্রায় এক ঘন্টার অধিক তিনি এই কথাবার্তা বলেন যে ডক্টর ইউনূসকে অ্যালার্ট থাকতে হবে, বাংলাদেশে আর একটা জঙ্গি হামলা চলতে পারে, কিংবা সেনানিবাসে বর্তমান এটা নিয়ে ব্যাপকভাবে তোলপাড়, যে কোনো সময় ডক্টর ইউনূসকে হত্যা করতে পারে, কিংবা ডক্টর ইউনূসকে এই বিষয়ে আরো শক্তভাবে অবস্থান নিতে হবে, কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বাজার আছে প্রত্যেকটা ব্যক্তিকে আরো সাবধানে থাকতে হবে, কিংবা সাবধানতার অবলম্বন করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে, প্রতিটা আপনার পায়ের কদমের ক্ষেত্রে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই ঘটনাটা যদি সত্যি হয় তাহলে তো ভিন্ন কথা, আর যদি ঘটনাটা সত্যি না হয় তাহলে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান বা সেনানিবাসে বা সেনানিবাসকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে যে ধরনের জঙ্গিবাদী ট্র্যাক লাগিয়ে দিচ্ছে, কিংবা প্রতিনিয়ত আপনার এই ধরনের জঙ্গিবাদীরা যারা নাকি বিদেশ বসে এই ধরনের হুমকি ধুমকি দিচ্ছে, তাদের এগেনস্টে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর পদক্ষেপ কি, আমরা এটা জানতে চাই। অন্যদিকে তিনি বলছে বা তিনি দাবি করতেছে যে কোনো সময় ডক্টর ইউনূসকে মেরে ফেলতে পারে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এই ওয়াকার হচ্ছে আপনার শেখ হাসিনার বোনজামাই, অবশ্যই তিনি শেখ হাসিনার কথাই বলবে। তাই ডক্টর ইউনূসকে সেফ থাকতে হবে, যে কোনো সময় ডক্টর ইউনূসের উপরে গ্রেনেড হামলা বা গুলি দিয়ে তাকে মেরে ফেলতে পারে। ভাই, এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশে বর্তমান সেনানিবাসে কিংবা আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার মানে তাদের আসলে বক্তব্য কি, কিংবা এটার এগেনস্টে আহ সেনাপ্রধান হিসেবে ওয়াকার তিনি কি পদক্ষেপ নেবে, যখন নাকি তিনি আপনার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর শেষ করে আজকে তিনি বাংলাদেশে চলে আসছে, তাই না? এবং তিনি আসতে না আসতেই তাকে এই ধরনের ট্যাগ লাগাই দিচ্ছে। এখন সত্যি কি সেনাপ্রধান মিস্টার ওয়াকার বা সেনানিবাস থেকে ডক্টর ইউনূসকে মেরে ফেলার এই ধরনের পাইতারা বা পরিকল্পনা কি করতেছে, নাকি টোটালি গুজব ছড়াচ্ছে এই জঙ্গিবাদীরা বিদেশে বসে? এটার জবাব চাই আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকারের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, তবে এটা কথা বাস্তব, বাংলাদেশে বর্তমান আপনার সেনাবাহিনীর ভিতরে আর অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে ব্যাপক পরিমাণ তোলপাড় এবং আপনার বিতর্ক সৃষ্টি কিন্তু চলমান। আপনাদের যদি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীর ভিতরে কোনো বন্ধু বান্ধব কিংবা যদি আত্মীয় স্বজন থাকে, তাহলে আশা করি আপনারা বিষয়টা জানতে পারবেন।
মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো অন্যদের কি হবে না হবে সেটা ভিন্ন কথা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে আছে ততদিন তার মানে জনগণ যদি চায় তাহলে তার প্রধানমন্ত্রী থাকা উচিত, কারণ সে তার ক্যাপাবিলিটি আছে। ভারত যেভাবে যে স্টাইলে কথা বলে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল ওই ভারতের মুখে মুখে এরকমের কথা বলতে পারছে? আমাদের মান সম্মান নাই, আমরা একটা independent sovereign nation. Doctor Mohammad Yunus সেটা বলতে পারতেছে, কারণ তার সেই গার্ডস আছে, ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে যে আওয়ামী লীগকে যেভাবে মানুষের তাড়াইছে, বিএনপি উল্টোপাল্টা করলে বিএনপি কে থেকে আরো এত সময় লাগবে। আমার কথা ওইটাই যে যেমন আমরা কিন্তু ধরেন যে একটা দীর্ঘদিন নির্বাচন ছাড়া সরকার থাকবে সেটা যেমন পছন্দ করি না, এট the same time এখানে বিএনপি পলিটিক্যাল পার্টি, বিএনপির কথা কেন বেশি আসে?
কিন্তু আমি একটু একটা একটা প্রশ্ন করি একটা প্রশ্ন করি ফাঁকি, তাহলে আপনার হয়তো বিএনপির যে আচরণের কারণে, বিএনপির যে বিএনপি ক্ষমতা আসলে যে ক্ষতিগুলি করতে পারে, যে কারণে আমরা আশঙ্কা করছি, আমরা ভয় পাচ্ছি, সংশয়ে আছি, সুতরাং বিএনপিকে আমরা চাই তারা সংস্কার করুক, এরপর এই একই অবস্থার দিকে কি বর্তমান সরকারের বিভিন্ন যারা জড়িত আছে তাদের ব্যাপারেও তো একই অভিযোগ আসছে, ধীরে ধীরে এটা বাড়ছে, এই আশঙ্কা তো বাড়ছে।
বিএনপির কথা আমরা প্লিজ।
তো সুতরাং আপনি অনির্বাচিত একটা সরকারকে রাখলে পরে এরাও যে জবাবদিহিতা নাই এমন একটা অবস্থাতে থেকে আরো বড় ধরনের ক্ষতিও তো করতে পারে, এমন এমনটা তো করতে পারে, ইতিমধ্যে আমরা কিছু প্রমাণও পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সবকিছুর জন্যই তাকে সামনে রেখে আমরা সবকিছুর জন্য কি চোখ বন্ধ করে পেছনে যা হচ্ছে সবকিছুকে আমরা কি চোখ বন্ধ করে দেখবো, নাকি আসলে এগুলিও দেখে আমাদের আহ কথা বলা উচিত বা ভাবা উচিত?
আপনি সাগর ভাই, আপনি ভ্যালিড কোশ্চেন করছেন এবং অত্যন্ত এটা একটা সিরিয়াস কোশ্চেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা কিন্তু আমরা কিন্তু বলছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সবাই যে, এর আগের টকশোতে কিন্তু এই কথাই বলছিলাম যে ধরেন অনেকদিন থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে কোনো কথা নাই, এবং আমি জানি যে বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন বা বিএনপি যারা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে তাদের কথা তাদের নেই, তারা এটা এর ব্যাপারে কনভিন্স। কিন্তু তার সরকারে যারা আছে তারাও যে দুর্নীতিমুক্ত থাকতে পারবে কিনা সেটা কিন্তু একটা চ্যালেঞ্জ। এটা কিন্তু এর আগেও আমরা বলছি, বারবার কথা বলছি যে তারা কি তারা কি দুর্নীতির বাইরে, তাদের বিরুদ্ধে অভিযোগ। এখন যদি আজকে যদি আমি তো অবাক হব না যে সরকারের কেউ কেউ অথবা যা আজকে যারা সমন্বয়ক আছে, আজকে যারা সমন্বয়ক আছে, যারা আজকে রাষ্ট্র ক্ষমতা বা নিয়ন্ত্রণ করতেছে বা ডমিনেট করতেছে সামহাও, তাদের বিরুদ্ধে যদি অভিযোগ আছে এবং এভিডেন্স আসে যে তারা শশ কোটি টাকা তৈরি বানাই ফেলছে, আমি তো অবাক হব না, এটা হতে পারে বাংলাদেশে। তো কাজে আমি ব্লাঙ্ক চেক সাপোর্ট কাউকে দিতে রাজি না, ব্লাঙ্ক চেক সাপোর্ট আমি দিচ্ছি না যে তারাই তারা ক্ষমতা থাকলে দেশটা স্বর্গ বানাই দেবে, এটা না, আমি এটা বলছি না। আমি বলছি যে ইনস্টিটিউশন ঠিক করতে হবে। এবং বিএনপির ব্যাপারে বেশি সমালোচনাটা এই কারণ হচ্ছে যে বিএনপি ক্ষমতার দাবিদার এবং বিএনপি বড় রাজনৈতিক দল, এবং বিএনপি কে সেটা অত্যন্ত বিনয়ের সাথে সেই সেই যদি কোশ্চেনও করে বা যে কেউ যে কোনো নাগরিক কোশ্চেন করে সেটা বিনয়ের সাথে হামলে নিতে হবে। বিএনপি হাম্বল হবে না, হাম্বল হবেটা কি? এবং এতে এতে
আইরে, শেখ হাসিনার বুদ্ধির কাছে অথবা শেখ হাসিনার যারা ফলোয়ার্স আছেন তাদের কাছে বর্তমান সরকার বলি আমরা, উপদেষ্টারা বলি বা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বলি, তাদের একটা বড় খায়েশ ছিল, শখ ছিল যে এবারের পহেলা বৈশাখ বা নববর্ষকে দুইটা থিমে তারা তিনটা থিমে ভাগ করছিল। একটা হচ্ছে স্বৈরাচারের প্রতিকৃতি, শেখ হাসিনার একটা ছবি আপনারা দেখছেন, বিশাল এক ছবি। এই ছবিটার মূল থিম ছিল ডাইনি আকৃতির, ইয়া বড় বড় দাঁত, তারপর হচ্ছে এলিয়েনের মতন কান, নাক এরকম বড়, মানে টোটাল একজন ডাইনিকে দেখতে যেমন লাগে ওরকম ভাবেই তার চেহারাকে ফুটিয়ে আনা হয়েছিল। কেন? জনগণকে ফেসিবাদ বা স্বৈরাচার দেখতে কেমন হয় সেইটাকে সামনে নিয়ে আসার জন্য। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে নববর্ষের আনন্দ শোভাযাত্রার জন্য দুটি মোটিফে, মানে যেই জিনিসগুলো বানায় রাখা হয়েছিল বাসায় খাঁচা খোঁচা দিয়া, সেগুলোকে হঠাৎ করেই গতকালকে কে বা কাহারা আগুন দিয়া জ্বালাই দিয়া পুড়ে দিছে।
সাথে সাথে বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, এরপরে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর এক দৃশ্য। ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, পুলিশ বলছে যে মুখে কালো মাস্ক পরা একজন ব্যক্তি, এই যে দুইটা প্রতিকৃতি বানানোর জন্য একটাই মানে দুইটা পার্ট ছিল, সেখানে আগুন দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন বলছেন, ওই ব্যক্তি কালো টি শার্ট, বাদামি প্যান্ট এবং কালো স্যান্ডেল পরেছিলেন। তার চুল পেছনে ঝুঁটি বাঁধা ছিল। চারুকলার মাঝখানের গেট টপকে ভোর চারটা চৌচল্লিশ মিনিটে ভেতরে ঢোকেন। একই পথে তিনি চারটা ছেচল্লিশ মিনিটে পালিয়ে যান, মানে দুই মিনিটের মিশনে তিনি অংশগ্রহণ করেছিলেন। কে এই ব্যক্তি? না, তার পরিচয় এখনো শনাক্ত করা যায়নি। সিসিটিভি ফুটেজে এসব তথ্য পাওয়া গেছে বলে পুলিশকে জানানো হয়েছে। প্রথমে তরল দাহ্য পদার্থ পেট্রোল অথবা কেরোসিন সামহাও কোনো কিছু দিয়ে তিনি এটাকে ভিজিয়েছেন, তারপর পর্দার আড়ালে চলে গেছেন। তারপর ফুটেজে সেখানে অগ্নিশিখা দেখা গেছে, দূর থেকে সম্ভবত ম্যাচের কাঠি তিনি নিক্ষেপ করেছেন। ওই ব্যক্তি যে গেট দিয়ে ঢুকেছে সেই গেট দিয়ে বেরিয়ে ছবির হাটের দিকে তিনি চলে গেছে। পুলিশ তখন কি করছিল? তো বলা হচ্ছে যে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার পর পুলিশকে পানি দিয়ে আগুন নেভাতে দেখা গেছে। তবে তদন্ত কমিটি সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আপনারা জানাবে। ফেসিবাদের মুখা মুখাকৃতিকে টার্গেট করে আগুন লাগানো হয়েছে। ওই আকৃতি পুরোটাই পুড়ে গেছে, একসঙ্গে পায়ার আচ্ছা পায়রার অবয়বটাও পুড়ে গেছে। তো এইটার নির্মাণ কাজ একদম শেষ পর্যায়ে ছিল। আজকে আমরা যখন কথা বলছি এটা একদম শেষ হয়ে যেত। তো বলা হচ্ছে যে এটা ষড়যন্ত্র, ইচ্ছে করেই আগুন লাগিয়েছে। প্রশাসনের লোকজনও এর পিছনে জড়িত কিনা খুঁজে বের করতে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা।
ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে শেষ হলো মার্চ ফর গাজা কর্মসূচি। দর্শক, এই কর্মসূচিকে ঘিরে আজকে অবশ্য ছুটির দিন ছিল, রাজধানী ঢাকা মূলত অচল হয়ে গিয়েছিল। শুধু সোহরাওয়ার্দী উদ্যান না, সোহরাওয়ার্দী উদ্যান উপচে এই মানুষের যে স্রোত সেটা আশেপাশের সমস্ত এলাকা জুড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়, ওইদিকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, রমনা, শাহবাগ, সকল জায়গা ছিল লোকে লোকারণ্য। অসাধারণ একটা দলমত নির্বিশেষে ধর্মপ্রাণ মুসলমানদের একটি সমাবেশ, একটি ঐতিহাসিক জমায়েত বলা যায়। সেখানে মার্চ ফর গাজা কর্মসূচি শেষ হয়েছে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এর আয়োজন করে। বিকাল তিনটার কিছু পরে এই কর্মসূচি শুরু হয়। বিকাল চারটার দিকে ঘোষণাপত্র পাঠের মাধ্যমে এই কর্মসূচি শুরু হয়। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এই ঘোষণাপত্র পাঠ করেন এবং বক্তব্য দেন। সকাল থেকেই আপনারা জানেন যে রাজধানী এবং আশেপাশের জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ আসতে শুরু করে। মিছিলে অংশ নেওয়া অধিকাংশের হাতে ফিলিস্তিনের পতাকা এবং বিভিন্ন স্লোগান সম্বলিত প্লাকার্ড দেখা গেছে। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। এখানে জামাত, এনসিপি সহ প্রায় সব রাজনৈতিক দল, আলেম ওলামা, সমাজ সহ সব অঙ্গনের মানুষ সম্মতি জানিয়েছে। ফলে সকাল থেকে জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের এলাকা ঘুরে দেখা গেছে সেখানে প্রচুর মানুষ এবং ফিলিস্তিন মুক্ত করো, গাজা রক্তে রঞ্জিত, বিশ্ব কেন নীরব, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগান দিতে থাকেন কর্মসূচিতে আসা লোকজন। এটা এক অসাধারণ দর্শক জমায়েত হয়েছে এবং এই কর্মসূচিতে অংশ নেওয়া ইসরায়েলের বর্বরতা রুখে দিতে বিশ্ব মুসলিমকে এক হওয়ার আহ্বান জানিয়েছে মানুষ। এই আয়োজনে নির্যাতিত ফিলিস্তিনির জন্য জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেকের নেতৃত্বে মোনাজাত হয়েছে এবং সর্বস্তরের মানুষ এতে অংশ নিয়েছে। আর সর্বশেষ যে খবর, যে গাজায় ফিলিস্তিন আগ্রাসন বন্ধের দাবি জানানো হয়েছে এবং ইসরায়েলের সাথে সব ধরনের অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করারও আহ্বান জানানো হয়েছে।
দর্শক, খুবই ইম্পর্টেন্ট এবং জরুরি একটা খবর যে বিএনপি নির্বাচনের জন্য ডক্টর ইউনূস সরকারকে যে চাপ দিচ্ছে, যে হুমকি ধামকি দিচ্ছে, আন্দোলনের ভয় দেখাচ্ছে, বিএনপি এই সরকার থেকে সমর্থন সরিয়ে নিলে নাকি পালানোরও জায়গা পাবে না, ঈদের পর নাকি আন্দোলন করবে, এগুলো ডক্টর ইউনূস সরকার আমলেই নিচ্ছে না, ভ্যালুই দিচ্ছে না, তারা কোনো চাপ ফিলই করছে না। এর মানে বিএনপি আসলে কাগজে বাঘ। ওই বিএনপি আন্দোলনের কথা বললে মানুষ মনে করে বা সরকার মনে করে এটা ঈদের পরে, ঈদ আসুক না, ঈদের পর আবার চিন্তা করে যে পরের ঈদ আসুক, অর্থাৎ বিএনপির চাপের কোনো ভ্যালু নেই। আর বিএনপি চাপ দিলেও সেই চাপের বিকল্প আছে, যেমন ডক্টর ইউনূস সরকার পতন ঘটাতে চায় বিএনপি আওয়ামী লীগ, কিন্তু ডক্টর ইউনূস সরকারের পক্ষে আছে জামাত শিবির, ছাত্র জনতা, এনসিপি, এদেশের জনগণ, বিশ্ব সম্প্রদায়। এখন আপনি কি করবেন? ডক্টর ইউনূসের মূল ভরসা মূলত জামাত শিবির, কারণ তারা বিএনপির আন্দোলনের বিকল্প। জামাত শিবির যদি সরকারের পক্ষে থাকে, বিএনপি আন্দোলন করার সাহস পাবে না বা আন্দোলন করেও কিছু করতে পারবে না, বরং বিএনপি আন্দোলন করতে গেলে বিএনপি আরো বেকায়দায় পড়বে। দর্শক, খবর, নির্বাচন প্রশ্নে কোনো চাপে নেই জাতীয় ঐকমত্য কমিশন। এর মানে বিএনপি এত চাপ দিচ্ছে, নির্বাচন নির্বাচন জিগির করছে, আর জাতীয় ঐকমত্য কমিশন বলছে যে না, আমরা কোনো চাপই নেই। কিসের চাপ? মানে বিএনপি চাপ ওটা আমলেই নিচ্ছে না, ওগুলো ভ্যালুই দিচ্ছে না, ওটা দুধ ভাত, বুঝতে পারছেন? এর অর্থ কিন্তু এটাই। তো বিএনপি অযথা হুমকি ধমকি কেন দেন ভাই? আপনাকে একটা হরতাল ডাকেন না, দেখি আপনি কি করতে পারেন। হরতাল জনগণ পিটেই হরতাল ছুটিয়ে দিবে। সংস্কার আগে নির্বাচন এমন প্রশ্নে জাতীয় ঐকমত্য কমিশন কোনো ধরনের চাপে নেই বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি ও সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী। বিএনপির স্পষ্ট অবস্থান এটাই, সংস্কার আগে নির্বাচন, তারা কোনো সংস্কারই চায় না। তারা বলেছে যে সংস্কারের সুপারিশ তৈরি করা হোক, এটা পার্লামেন্ট এসে বাস্তবায়ন করবে, কিন্তু এই সরকারের কাজ এটা না, সরকার জাস্ট নির্বাচন দেবে, এটাই। নির্বাচন কিন্তু কিছু সংস্কারের কথা বলে, তাও স্পষ্ট না কি সংস্কার, এটা কিন্তু তারা বলতে পারছে না। এখন যতটুকু সংস্কারের পক্ষে বিএনপির কোনো কোনো নেতা বলে, কোনো কোনো নেতা আবার এই সরকারের সংস্কার নাকি উল্টে দিবে, এই হুমকিও দেয়, মির্জা আব্বাস দিয়েছে, এই সরকার সংস্কার বলে সেটা আবার তারা এসে নাকি পরিবর্তন করবে। আমি বলেছি আপনারা তো আসতেই পারবেন না। তো দর্শক, সরকার ইনডিফারেন্ট, উদাসীন, এ বিষয়ে কোনো চাপ নেই।
জাতীয় ঐকমত্য কমিশন সংসদ ভবনে অবস্থিত নিজ কার্যালয়ে তিনি কথা বলেন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। এইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা ঠিক কোন দিকে যাচ্ছে এবং সবাই কি কি বলতেছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু দেশের মধ্যে আজকে রাজনীতির প্রেক্ষাপট নিয়ে কী কী কথা হয়েছে, অন্যদিকে মানে আন্তর্জাতিক চাপ কী আসতেছে, সেনাপ্রধান কী সিদ্ধান্ত নিচ্ছেন, এইসব নিয়ে কিন্তু অনেক কথা হয়। কাজে তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।